আরে প্রেমিক প্রেমিকার ব্রেকআপ হয়ে যাচ্ছে, অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, মেয়ের বাপ মা ভরসা করতে পারছে না, ছেলের সাথে বিয়ে দেবার জন্য নয়, ছেলের মা বাপও ভরসা করতে পারছে না দুজনে রোজগার করতে পারবে কিনা। প্রেমিক প্রেমিকাকে বলছে সন্ধ্যাবেলা একটু এসো, আমি হর্ন বাজাবো, তুমি ব্যালকনিতে দাঁড়িও, একবার চোখের দেখা দেখেই চলে যাব। প্রেমিকা ফোনে বলছে কি বলো কি, তুমি গাড়ি কখন কিনলে? বলছে দূর পাগলি, গাড়ি কিনেনি, শুধু হর্নটা কিনেছি। দুর্গাপুরের শিল্পাঞ্চলে, শিল্প শহরে শ্রমিক আন্দোলনের নেতারা মঞ্চে আছেন, কর্মীরাও রয়েছেন, নেতারাও রয়েছেন। আপনাদের সামনে বলছি, আপনারা আমাদের কর্মী এবং আমরা প্রত্যেকে সুকৃতি ঘোষালকে নয়, লাল ঝান্ডাকে পার্লামেন্টের ভেতরে নিয়ে যাবার জন্য এই লড়াইটাতে নেমেছি। এই লড়াইয়ে কাজ যদি না হয়, কারখানা যদি না হয়, শিল্পাঞ্চল যদি না বাঁচে, শিল্প কারখানাগুলো যদি না বাঁচে, পকেটে টাকা আসবে? পকেটে টাকা না হলে আলু বেগুন পটল মূলো কিছুই আসবে না, সোনা দানা তো বহু দূরের কথা। ঘরে ইনকাম করলে মাকে খুব কাছ থেকে দেখেছি কোন কোন জিনিসে কাটেলমেন্ট করে। সবার আগে ঘুরতে যাওয়া বন্ধ করে দেয়। বিয়ে বাড়ির নেমন্তন্ন হলে চেষ্টা করে অজুহাত দিয়ে বিয়ে বাড়ি যাওয়া ছেড়ে দেওয়া, আত্মীয় স্বজনের বাড়ি ছেড়ে দেওয়া। তারপরের কাটেলমেন্ট, বাচ্চার এক্সট্রা ক্যারিকুলামের জন্য গান বাজনা, ড্রয়িং, সাঁতার এসব বন্ধ করে দেওয়া। তারপরের কাটেলমেন্ট, ওষুধপত্র প্রয়োজন হলেও কিনতে লাগে না। তারপরের কাটেলমেন্ট, জামা কাপড়, জুতো, লাক্সারি কসমেটিক্স না কেনে না, গাড়ি ঘোড়া করা কাটেলমেন্ট করে দেয়। তারপরের কাটেলমেন্ট, বাচ্চার লেখাপড়া, যেটুকু টিউশন থাকে সেটুকু টিউশন বন্ধ করে দেয়। তারপরের কাটেলমেন্ট, এতদিন শুধুমাত্র নিজের ওষুধটা বন্ধ করেছিল, এবারে ঘরের যার বয়স্ক আছে, বুড়ো আছে, বাচ্চা আছে, তার ওষুধও বন্ধ করে দেয়। তারপরের কাটেলমেন্ট, ডাইরেক্ট খাবারে কাটেলমেন্ট আসে। মাছ, মাংস, দুধ, ডিম, চ্যবনপ্রাশ, ফল না পাওয়া যায় না। সিজনের সবজি, তরকারি, তরি তরকারি না পাওয়া যায় না। যখন সস্তা হতে হতে সজনে ডাঁটাগুলো বুড়ো হয়ে গেছে, সত্যিকারের ঢোল বাজানোর জন্য কাজে লাগছে, তবে গিয়ে বাড়িতে সজনে ডাঁটা আসছে। নইলে যেদিনকে এচোড়া সজনে ডাঁটা বাজারে প্রথম এসেছিল, সেদিন দূর থেকে দেখেছে বাড়ি চলে এসেছে, শুধুমাত্র আলু সেদ্ধ ডাল ভাত দিচ্ছে, তাও ডাল জুটছে না। কাটেলমেন্ট কোথায় যায়?
কোথায় যায়? কেন পারছে না পরিবারগুলো দিন চালাতে? কেন পারছে না জিনিসগুলো কিনে নিয়ে আসতে? কারণ কাজ নেই। কাজ কাজ থাকলেও রোজগার নেই। শ্রমিক আন্দোলনের নেতা বসে আছেন, একটু আগে আমাকে বলছিলেন আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে আগে কত মানুষ চাকরি করতো আর अब कितना लोग नौकरी कर रहा है पता है? हम बोले नहीं पता है। বললো আগে এক লক্ষ পঁচানব্বই হাজার শুধুমাত্র ওই কলিয়ারি থেকে শুরু করে এই শিল্পাঞ্চলে কাজ করতো, এখন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার লোক চাকরি করছে। আর শুধু আসানসোল আর এই দুর্গাপুর শিল্পাঞ্চলে লাস্ট দশ বারো পনেরো বছরে দু লক্ষ লোকের কাজ চলে গেছে। কি ভাবছেন কাঠখোট্টা কথা? আমরাই তে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে মাথায় হাত নিয়ে কীর্তন করে কিন্তু ভোট হবে না। দেশ চালাতে গেলে, পার্লামেন্ট চালাতে গেলে हिमानी लिपस्टिक पाउडर लगाकर पार्लियामेंट के बाहर सेल्फी खींचने से भी पार्लियामेंट नहीं चलेगा। পার্লামেন্ট চালাতে গেলে আর্গুমেন্ট করতে হবে, কারখানা তৈরি করতে হবে, কাজ দিতে হবে, শিল্পাঞ্চলকে বাঁচাতে হবে। তার জন্য पूछिए सवाल ऐसे अहलूवालिया से पूछिए, और जो लोग उन लोगों को वोट दिए थे उन लोगों से भी पूछिए कि दो हज़ार उन्नीस साल में आपको वोट देकर इसी लोकसभा चुनाव क्षेत्र से हम लोग भेजे थे पार्लियामेंट के अंदर। कितना बार बात किया आप ए एस पी के लिए, कितना बार बात की आप डी एस पी के लिए, डी वी सी के लिए, डी पी एल के लिए, कितना बार? দামোদর নদীর জন্যে, ডিভিসির জন্যে কতবার কথা বলেছেন? উনি বারো বার বিতর্কে অংশগ্রহণ করেছেন, তার মধ্যে ভুল করে একবার দুর্গাপুরের জন্য কথা বলেছেন, বাকি সময় হয় উনি এনআরসির জন্য কথা বলেছেন, নইলে গোটা দেশ যেভাবে স্বৈরাচারী দেশের দিকে চলে যেতে চাইছে তার পক্ষে কথা বলেছেন। আপনাকে এই আসানসোল দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্র থেকে দুর্গাপুরকে বাঁচানোর জন্য পাঠানো হয়েছে, পারেননি। মেদিনীপুর থেকে উড়ে এসে জুড়ে বসেছেন কোনো ক্যান্ডিডেট। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, যে যেখানে খুশি ভোটে দাঁড়াতে পারে, দাঁড়ান, কিন্তু গোটা লোকসভা পিরিয়ডকালে, এই পার্লামেন্ট চলাকালে এই দুর্গাপুর শিল্পাঞ্চলকে বাঁচাতে গেলে নতুন করে কলকারখানা খোলার জন্য আপনার কি কাজ নেই? আরে প্রেমিক প্রেমিকার ব্রেকআপ হয়ে যাচ্ছে, অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, মেয়ের বাপ মা ভরসা করতে পারছে না, ছেলের সাথে বিয়ে দেবার জন্য নয়, ছেলের মা বাপও ভরসা করতে পারছে না দুজনে রোজগার করতে পারবে কিনা। প্রেমিক প্রেমিকাকে বলছে সন্ধ্যাবেলা একটু এসো, আমি হর্ন বাজাবো, তুমি ব্যালকনিতে দাঁড়িও, একবার চোখের দেখা দেখেই চলে যাব। প্রেমিকা ফোনে বলছে কি বলো কি, তুমি গাড়ি কখন কিনলে? বলছে দূর পাগলি, গাড়ি কিনেনি, শুধু হর্নটা কিনেছি।
নেই, উপায় নেই, কাজ নেই। তাহলে লাস্ট দশটা বছর ধরে এই ভারতবর্ষের পার্লামেন্ট চললো কি করে? কি নিয়ে চললো? भाजपा का घोषित एजेंडा है। जब अटल बिहारी वाजपेयी जी थे, उसके साथ जब ममता बनर्जी थे, तब पार्लियामेंट में वही लोग बोले थे कि सरकारी संस्थानें चलाना हम लोगों का सरकार का काम नहीं है। और मोदी जी दो कदम आगे निकलकर बोले कि सरकारी संस्थानों का जन्म होता ही है मरने के लिए, कोई बचपन में गया तो कोई जवानी में जाएगा। যারা নিজেদের ঘোষিত এজেন্ডা বলে যে কারখানা বন্ধ করে আমাদের ঘোষিত এজেন্ডা, তাদের পক্ষে সাধারণ মানুষ কি করে থাকতে পারে? কি করে থাকতে পারে? আমরা প্রশ্ন করতে চাই, যারা আমরা কাজ করতে চাই, আমি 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 রোজগার করতে চাই, সৎ পথে মাথা উঁচু করে নিজের গতর, নিজের মেধা, নিজের বুদ্ধি, নিজের বিবেক আমি এই দেশ গঠন করার কাজে লাগাতে চাই। কে আমাকে সিকিউরিটি দেবে? কে? প্রথম সরকারকে আমার শ্রম কিনতে হবে। কিসের দ্বারা কিনবে? সরকারি কল কারখানা, সরকারি সার্ভিস সেক্টর, সরকারি ব্যাংকিং সেক্টর, সমস্ত সরকারি জায়গাগুলো বন্ধ হচ্ছে, তাহলে আমি আর কাজ পাবো না। তাহলে আমার শ্রম কে কিনবে? কোন প্রাইভেট সেক্টর? সেই প্রাইভেট সেক্টরে আমি কাজ করতে যাব? ছেড়ে দিন, কোনো যেখানে পিএ পিএসআই আছে সেখানে এখন তো পার্লামেন্টে বিল তৈরি হয়ে গেছে, এবারে বারো ঘন্টার কাজ করতে হবে, আর কোনো শ্রম কোড বিল থাকবে না। আপনাদেরকে শ্রমিক শহরে, এই শিল্পাঞ্চলে আপনাদেরকে শ্রম কোড বিল বোঝানোর জন্য আজকে আমাদের।